ও আব্বা, আব্বা, মাঝরাতে আমি আব্বার কবরটার কাছে গিয়া দাঁড়াই, আমি আব্বার লগে কথা কই, আব্বা, ও আব্বা, আব্বা, আপনি আমারে চিনছেন নি আব্বা? আমি আপনার মুশতাক ফয়েজি। 11 বছরের রাইখা আপনার এন্তেকাল হইছে। আজ যে আপনার মুশতাক ফয়েজি অনেক বড় হইছে। কত মানুষ কথা শোনার জন্য আসে, কত মানুষ আপনার ছেলেরে সালাম দিয়া দাঁড়াই যায়। আব্বা, ও আব্বা, আপনি কবরে কেমনে থাকেন? আপনার কবর জান্নাত হইছে নি? আপনি জান্নাতি খানা পাননি? আপনি কি মাটির বিছানায় শুইছেন না জান্নাতি বিছানা দিছে? আমি আমার আব্বার লগে কত কথা কই, আমার আব্বা আমার একটা কথারও জবাব দেয় না। আমি আব্বারে কত ডাকাডাকি, আমি কত কথা কই, আমার আব্বা একটা কথারও জবাব দেয় না। ও জাজিয়ারার মানুষ, শরৎনগরের মানুষ, ও সপ্তগ্রামের মানুষ, কুটির মানুষ, মন দিয়ে শোনো রে ভাই, লেশিয়ারার মানুষ, মুশতাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি না ডাকে, মনে রাইখো, কথা কয়টা বলে গেলাম। সব মাহফিল এক মাহফিল মনে কইরো না, সব দোয়া এক দোয়া মনে কইরো না। আমার মনটা কেড়ে জানি সাক্ষী দিছে রে, আজকের মাহফিলের দোয়া বিফলে যাবে না। তোমার আম্মায়, তোমার আব্বায় রুহানি হালাতে আইয়া চাইরোগুল দিয়া দাঁড়াই রইছে। এই এলাকার মানুষ, যার আব্বা কবরে শুয়াইছ, যার আম্মা কবরে শুয়াইছ, তারা ইয়া রুহানি হালাতে চাইরোগুল দিয়া দাঁড়াই রইছে। তুমিও দেখো না, আমিও দেখি না। ফেরেশতারার লগে দেখা হয়, কথা হয়। ফেরেশতারা কয়, "কিতা গো, তুমি হেন আইয়া খেরইছো কিয়ত্তা?" ফেরেশতারে তোর মায় ডাক দেয়া কয়, "ভাই, ও ফেরেশতা, আমারে তাড়াইয়া দিও না। নাগাইশের পীর সাব হুজুর আইছে, সাউতুল আতফাল মাদ্রাসার মাহফিল হইতে আছে, আমার ফুতও হইন্না আইছে, আমার ফুতে দি ফালাটার লগে বইয়া রইছে। হুজুরে বিলে দোয়া করব, আমি দোয়া নিতাম আইছি, দুনিয়াত থাকতে হুনছিলাম, আব্বা আম্মার লাগিয়া ফুতে দিয়ে দোয়া করলে বিলে দোয়া কবুল। আমার তো কবরর শাস্তি আর শাস্তি রে, আমি তো ঘুমাইতে পারি না।"
আমি তো ঘুমাইতে পারি না, আমার কবরে দাউ দাউ আগুন। আমি কি দুঃখে আছি তোমরা কেমনে কইতাম? আশায় আশায় রইছি কোন দিন মাহফিলটা হবে, আমার ফুতে মাহফিল আইয়া আমার কথা মনে করে দুইটা ফোঁটা চোখের পানি ফালাবে। এই চোখের পানিটার উসিলায় কেমনে আমার কবরটা নি জান্নাত হয়, এই আশায় আইয়া দাঁড়াই রইছি। আমারে তাড়াইয়া দিও না, আমারে তাড়াইয়া দিও না। আমি দোয়া লইয়া গিয়া দেখতাম চাই আমার কবরটা জান্নাত হইছে নি। সুবহানাল্লাহ কয় না?
কথা একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? একটু খেয়াল করে, আমি যখন যেটা প্রশ্ন করি আওয়াজ দিয়া লইয়া পড়বেন, আওয়াজ কারে কয় হুনাই দিবেন সব। আমিন কর, না হয় না, জোরে কর, আরো জোরে বলেন মারহাবা। আওয়াজ যেন ঠিক থাকে। হ্যাঁ, তো যেই কথাটা কইছিলাম মনে পড়ছিল, একবারায় আপনার মা মারা গেছে, মা মারা গেছে পরে লাশ লইয়া বাইতাইছে, মনে করেন আপনারা এই কুডি আইছে, আইয়া সেটা এবারায় কয়েকদিন ধরে মা আইসিইউত আছিল, এবারে বারান্দার মধ্যে হইতে রইছে টুলের উপরে, ঘুম কি আর হয়নি। এর ভিতরে মা মারা গেছে, পরে লাশ লইয়া আইছে, আইছে পরে এবার করে বেহুশের মতো, হকলে কয় তারে ঘুম ফাতাই দে, লাড়া দিচ্ছা, দরজা বন্ধ করে দে। এবারে ঘুমাইছে, মাইকিং হইছে, বাদ জুহর জানাজা, বাদ জুহর জানাজা। তা এবারায় ওই যেবারার মা মারা গেছে, এবারে যে ঘুমাই রইছে, এবারে জীবনে নামাজ রোজা পড়ছে, কেউ সাক্ষী দিতে পারে না। মসজিদের সামনে দিয়ে আসছে এটা কইতে পারে, কিন্তু মসজিদও ঢুকছে এবারায়, এবারে উষ্টা খাইয়া পড়তো লইলেও পশ্চিম ফাইল, কাইতে উত্তর ফাইল পড়ে, না হইলে দক্ষিণ ফাইল পড়ে। কোনোদিন পশ্চিম ফাইল উষ্টা খাইয়া পড়ছে এমনও কোনো প্রমাণ নাই। অন মায় মারা গেছে, জানাজাত না গিয়ে তো উপায় নাই। এবার আর বউয়ে ডাক দিছে, এবার আর জানাজাত গিয়ে হাজির হইছে। ইমাম সাহেব জিজ্ঞাসা, ও ইয়া গার্জিয়ান কারা? তো এবারে কইছে, হুজুর আমার আম্মা। কয়, তো শুরু করি জানাজা? কহ শুরু করো। এখন জানাজার ভিতরে আল্লাহু আকবার আছে কয়বার? কথা কয় না। কয়বার? আমি কইলাম এক কথা দুই তিনবার কইতাম না, একবার কয়াম, হইলে কইবেন। আমি সব সময় কইতে আছি, আপনারা খালি মাইদে মাইদে কইবেন। এইটাও যদি না কন তো ঠেহাটা কিতা এত ওয়াজে? যেটা জিগাই লগে লগে আওয়াজ দিয়েন। এই জানাজার ভিতরে আল্লাহু আকবার আছে কয়বার? চারবারের ভিতরে প্রথমবার খুব খেয়াল করেন, প্রথমবার আল্লাহু আকবার কইয়া আত আলগি দেওয়ান, এর পরের তিনবার যে আল্লাহু আকবার কয়, আত আর আলগি দেওয়ান যাবনি? এটা ধইরা রাখন লাগবো। প্রথমবারে আপনি এইয়া পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরে কি কই, দ্বিতীয় রাকাতে, প্রথম রাকাতে সানা পড়বেন, দ্বিতীয় রাকাতে দুরূদ শরীফ, তৃতীয় রাকাতে, আরে তৃতীয় তাকবীরে ওই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মাগফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা শাহিদিনা গায়েবিনা, এটা পড়বেন। সুবহানাল্লাহ কন না কেন?
তো প্রথম তাকবীরে সানা, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ, তৃতীয় তাকবীরে এই দোয়াটা ফইরা চতুর্থ তাকবীরের সময় সালাম ফিরাইয়া আত ছাইড়া দিবেন। এটা হইল, সুবহানাল্লাহ কন না কেন? অন যেবারার মার জানাজা, এবারা জীবনে আর নামাজ টামাজ পড়ছে নি? মানে এবারা এমনি ঈদের সময় গেছে, জানাজা তো মাও মরছে না, লাগছে না কেন? অন মরছে দেখিয়া না কাম লাগছে, ঈদের সময় আবার গেছে। এবারে ঈদগাত দেখছে, হুজুরে যতবার আল্লাহু আকবার কয়, জনগণে এতবার আত আলগি দেয়। এবারে মনে করছে জানাজা অর্থ এরকম হইব। এবারে চাইরবার আত আলগি দিছে। চাইরবার কিতা করছে? জানাজা যখন শেষ হইছে, মুরব্বী এক বেড়া লগে দিয়া খেরুই আছিল, হ্যাঁ বেড়ায় কয়, "গো, তুমি কি জীবনে জানাজা পড়ছো না?" কয়, "কিতা হইছে?" কয়, "তুমি আহি আত আলগি দাও কিতা ন? না, নিয়ম হইলো ফইলার বার দেওয়ান, বাহির বার ধরে রাখন, তো তুমি আহি আত আলগি দিছো কিতা?" এবার মনে মনে কয়, "লেগে তো জানাজা তাই না, মায় মারা গেছে দেখিয়া না অন লাগছে।" তে খুব চেতছে, আবার এমনি এত্রি মানুষের সামনে ধমক দেওয়ার। আচ্ছা, এরকম কত আল্লাহু আকবার আইব, হ্যাবলা কেডা আত আলগি দেয় দেখা যাবে। 15 দিন পরে ঈদ, 15 দিন পরে কি তো? অন ঈদের নামাজতে গিয়া যখন দাঁড়াইছে, এখন কি প্রতি এই তাকবীরের সময় কি ধইরা রাখন না আলগি দেওয়া? যতবার তে আলগি দেয় হকলে তে আরো কিরমিরি দিয়া সিফা দিয়া ধইরা রাখে। কারণ তে তো একবার তুইল্লা যে বিপদে পড়ছি, তে এখন যত আল্লাহু আকবার কয়, তে আরো জাতা দিয়া ধরে। নামাজ যখন শেষ হইছে, আরেক বেটা কয়, "ও, তুমি কি দেহা দেহি আত আলগি দিতা পারছো না?" কয়, "কথাটাই কইও না। মার জানাজাত আত আলগি দিয়া যেই বিপদে পড়ছিলা, হ্যাবলায় নিয়ত করছি, কেডায় আত আলগি দেয় দেখা যাইব। এইটার জন্য এখন আর আত আলগি দিছি না।" তাইলে তে কি নামাজের নিয়ম জানে? জানাজার নিয়ম জানে? ঈদের নামাজের নিয়ম জানে? জানে না দেইখা তে আতকা যখন মানতো গেছে, তে আর মানতে পারে নাই। ঠিক কিনা কন? তাইলে এই আগে কি মানন না জানন? বুঝছইন না কথা কয়ের? আগে কি মানন না জানন? এই জাননের জন্যই সাউতুল আতফাল মাদ্রাসা। সুবহানাল্লাহ বলবেন না? আর আপনি না মানলে, না জানলে মানবেন কেমনে? ফাঁস লাগাই নেবেন তো। আপনি জানতেই হবে, নাইলে মানার কোনো সুযোগ নাই। আর জানার জন্য আমার আদরের ইয়াসির আরাফাত আপনাদেরকে নিয়ে মাদ্রাসা সাজাইছে। আমার সুইটটা ফোলারায় নুরানি বিভাগে পড়ে, তে জানাজা পারে, বুড়া বেটা ফাইক্কা মরসা দিয়া রইছে। ফড় হইয়া গেছে গা, চামড়া দাঁত পড়ে গেছে গা, গুছা হইয়া আড়ে। এবারে জানাজা পারে না, আমার সুইটটা ফোলারায় পারে। ওই যে মাদ্রাসায় পড়ছে, তে জানছে, এর লাগিয়া আল্লায় ডাক দিয়া কোরআন শরীফও কইছে, "ও, তোমার বয়স বেশি হইতে পারে, তুমি 60-70 হইতে পারে, 7 বছরের ফোলারার তোমার তে দাম বেশি।" قل هل يستوي الذين ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলে দেন, যারা জানে, যারা জানে না, দুই দল কি সমান? কয়, জীবনেও দুই দল সমান না। বয়স হইতে পারে, 70-80 হইতে পারে, টাকা হইতে পারে, জানুন্যার দাম ওই টাকাওয়ালার চাইতে বেশি, বংশওয়ালার চাইতে বেশি, বয়স্ক মানুষটার চাইতে বেশি, ঠিক কিনা কন? তাহলে জানার দরকার আছে নাকি নাই? এই সাউতুল আতফাল মাদ্রাসায় এই জানারের ব্যবস্থা করছে। কি সুন্দর ফলাফানে শুদ্ধ করে কোরআন শরীফ শিখালাইছে, কি সুন্দর তে আত্তাহিয়াতু পারে, কি সুন্দর তে দুরূদ শরীফ পারে, দোয়ায়ে কুনুত পারে। এখন যদি আমি কই, আপনারার ভিতরে দোয়ায়ে কুনুত পারেন কেডা কেডা দাঁড়ান, হকলে এশার নামাজ পড়ছেন, বিতিরের নামাজ পড়ছেন, দোয়া কুনুতের কাম হকলেরে লাগছে, কিন্তু আমার সামনে কেউ কইতেন রাজি হইতেন না, একজনও রাজি হইতেন না। রাজি হইতেন না কেনে? আপনি কইবেন যে হুজুর, ইয়া, সমস্যা, পুরা ক্লিয়ার হয় না হুজুর, ইয়া হুজুর। না আব্বা, ইসলাম মানতে মানতে 70 বছর বয়স হইছে আপনার, অহনো ক্লিয়ার হয় না, আপনার ক্লিয়ার হইব কবে? যে দিন গেছে একেবারেই গেছে। আসুন সেই দিনটাকে আমরা ফিরিয়ে আনি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা, তাদেরকে আমরা গড়ে তুলি। সবাই কন আমিন, জোরে কন আমিন।
বন্ধুরা আমার, ভাইরা আমার, মন দিয়ে শুনো রে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে আমার নবীকে যখন দুনিয়াতে পাঠালেন, আল্লাহ নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। একদল জানে, আরেক দল জানে না, একদল মানে, আরেক দল মানে না, একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ, একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী, ঠিক কিনা? গোটা পৃথিবীর মানুষগুলো হয়ে গেল দুই ভাগ, জানে, জানে না, মানে, মানে না, জান্নাতি, জাহান্নামী, আল্লাহওয়ালা, শয়তানওয়ালা, ফেরেশতার চাইতে উত্তম, জানোয়ারের চাইতে খারাপ। দুই দলের কথা কোরআন শরীফ আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। ওরা কারা? যারা আল্লাহকে আল্লাহ মেনেছে, নবীকে নবী মেনেছে, যারা দ্বীন ইসলাম মেনেছে, দ্বীনের পথে চলেছে, তারা জীবন বাজি রেখেছে, মামলা হয়েছে, হামলা হয়েছে, জেল জুলুম নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, টিটকারি হয়েছে, মশকরা হয়েছে। তারা মনে মনে সিদ্ধান্ত নিয়েছে, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। এই যারা জানছে, যারা মানছে, তারা সব অত্যাচার সহ্য করছে, কিন্তু ইসলামটা আব্বা ছাড়ছে না, ইসলামটা ছাড়ছে না। টিটকারি হইছে, মস্কারা হইছে, জ্বর উঠছে, পেটর অসুখ হইছে, জেলখানাত নিছে, কত মানুষ কতভাবে কথা বলছে। তারা কইছে যা মনটায় ধরে করতা পারবা, কিন্তু ইসলাম ছাড়ুন না। না, সুবহানাল্লাহ কইতেন না? তারা বুঝা হইনা ইসলাম মানছে। এখন আমরা তো বুঝা হইনা ইসলাম মানছি না, এর লাগি আমরার এই অবস্থা। এখন তারা মানছে, তারা ছাড়ছে না। নিয়ে এই, এই ছেলে বসো। তারা মানছে, এর লাগি আল্লাহ কইছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন না? জোরে কন সুবহানাল্লাহ। এই তারার ব্যাপারে খুশি হইছে। এখন আমরাও যদি এই জায়গাত যাইতাম পারি, তাইলে আমরার লাগি আল্লাহ খুশি হয়ে যাইব গা। সুবহানাল্লাহ কইতেন না? আমরারে হগলে মিল্লা যখন মৃত্যুর পরে কাফন পরাইয়া জানাজা দিয়া দাফন করে দিব মাটির কবর, হগলে দেখবো মাটির কবর। আমরা যদি এমনি মাইন্না জাইন্না বুঝা যাইতাম পারি, সবাই দেখবে মাটির কবর। আমরা গিয়া দেখবো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এখন যারা জানছে, মানছে, চলছে, তাদের ব্যাপারে আল্লাহ কইছে, আমিও তারার লেগা খুশি, তারাও আমার লেগা খুশি, তারা মরলে তারার জান্নাত। এখন যারা মানছে না, যারা বুঝে হুইন্না বিরোধিতা করছে, যারা টিটকারি মারছে, মস্কারা করছে, যারা মন মতো চলছে, তাদের ব্যাপারে আল্লাহ কিতা কয়? আল্লাহ তাদের ব্যাপারে ওয়াজ করছে। আল্লাহ কয়,
ولهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل।
আল্লাহ কয়, শুনো, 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 একদল মানুষ আছে এমন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা,
তাদেরকে মন দিছি, তারা বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদেরকে চোখ দিছি, কিন্তু তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে কান দিছি, তারা শুনে না। আমরা কই, আল্লাহ, এটি আবার কি মানুষ?
আল্লাহ কয়, আমি কি বলছি না কি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো।
আমরা কই, আল্লাহ, তে কি জানোয়ার? আল্লাহ কয় না, বাল হুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা?
এরকম আছে নাকি নাই? সব বুঝে আব্বা, ইসলামটা বুঝে না। সব বুঝে, সব বুঝে, লাভ বুঝে, লস বুঝে, সব বুঝে, কিন্তু ইসলামটারে বুঝছে না। আল্লাহ কয়, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এটা নিকৃষ্ট জানোয়ার, কয় জানোয়ারের চাইতে খারাপ। এই যে, এই ছেলে, বসো, এরকম করতেছো কেন? কয় ঘন্টা ওয়াজ হইছে? হ্যাঁ, কেন আসছ? চুপ করে বসো, মাঝ থেকে একটা লোক উঠবেন না। আমি আগেই বলেছি ক্ষতি করবেন না, একটু চুপ করে বসেন, আমি লম্বা সময় আটকে রাখবো না। আমি বুঝতে পারতেছি প্রচণ্ড গরম, কম জায়গায় লোক হয়ে গেছেন বেশি, এটা আমি মনে রেখি, আমার মনে আছে, আমার ব্রেইনে আছে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আপনার সুখ দুঃখ বুঝার মতো ক্ষমতা আল্লাহ তো আমার কম বেশি দিছে, আমি এটা বুঝি। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। এখন সমস্যা কি জানেন? সমস্যা হলো খুলুসিয়তের আমাদের বড় অভাব। খুলুসিয়ত যদি না থাকে, আপনি এটা সাদা কাগজে লেখা থাকেন, হবে না। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, কেন করছেন, এটা আগে থিতাইতে হইব। যদি আপনি না থিতান, তাইলে কিন্তু আপনার কাম হইতো না। আচ্ছা, আমরা নামাজ পড়ি কার খুশির লাগিয়া? মা, কথা কয় না তো, কার খুশির লাগিয়া? আমরা নামাজ পড়ি কিন্তু আল্লাহর খুশির লাগিয়া। আমরা যদি জানতাম আল্লাহ খুশি হইতো না, ব্যান্ডায় তুইটা শীতের ভিতরে একটা লোক আমরা নামাজ পড়ন দূরের কথা, টাইম মতো বালা টাইমেও তো পড়লাম না। আমরা বুঝছি যে ভাই ও আল্লাহ নামাজ ফরজ করছে, না করলে কেয়ামতের ময়দানে আসামি হয়াম। এর লাগি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে নামাজ ফরজ করছে, আমরা পড়তে আছি। রোজা রাখি কার লাগিয়া?
আল্লাহর জন্য।
হজ করি কার জন্য?
আল্লাহর জন্য।
তাইলে হাজি সাব কইয়া ডাক না দিলে এবার আর মন খারাপ হইল কেরে? কথা বুঝছেন না আপনি আমার? ও, বুঝছেন না হকলে? যদি আপনি আল্লাহর জন্য হজ কইরা থাকেন, হাজি সাব কইল না কেরে, আপনার মন খারাপ করছেন কেরে? আপনারে মাওলানা সাব কইল না কেরে, আপনার মন খারাপ হইল কেরে? বুঝা গেল আপনি মাইনষের ডাকটা ফাওনের লাগিয়া, মাইনষের কাছে মর্যাদা ফাওনের লাগিয়া আপনি এই সুরতটা ধরছেন। আসলে আপনি খালেস অন্তরে ইসলাম মানতেন চান না। খালেস অন্তরে ইসলাম মানতেন চাইলে আপনারে কেডায় কিতা কইলো, কিতা আইলো গেল, এতে আপনার কিছু আসে যায় না। আপনি চিন্তা করবেন, আমার আল্লাহ খুশি থাকলে সারে, ঠিক কিনা কন? আল্লাহ যদি খুশি না হয়, তবে আবাদত বন্দেগি করাম কার লাগিয়া? সাহাবায়ে কেরাম এই কামটাই করছে। সাহাবায়ে কেরাম এই কামটাই করছে। নবীজিরে যখন কাফেরেরা নবুয়ত পাওয়ার পরে 13টা বছর মক্কায় যখন দ্বীনের দাওয়াত দিয়ে, খুব খেয়াল করেন, কয় বছর? কথা না, কয় বছর? 13টা বছর নবীজি মক্কায়ও, জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়া করছে মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মাইয়া বিয়া দিছে মক্কায়, বংশধর মক্কায়, ব্যবসা করছে মক্কায়, লেনদেন করছে মক্কায়, থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। কারণটা কি?
নবীজি গেছে। কারণটা আপনারা বুঝছেন, কারণ আপোষ করে নাই। আমরার তারা তো আপোষ কইরা লায়, আমরার তারা আপোষ কইরা লায়। আমারে অনেকে বুঝায়, কয়, "হুজুর, ইয়া এত শক্ত কথার দরকার নাই।" আমারে বুঝায়। আমি কই, "কি শক্ত কথা?" কয়, "এত কঠিন কইরা অকেরে ইসলাম না মানলে কিতা অইব, হেইটা কওনের দরকার কি? মানলে কিতা অইব, খালি এইটাই কন।" আমি কই, 33 বছর ধরে ওয়াজ কইরা একটা মাতালো আইয়া পড়ছি, অহন আপনে কন ইসলাম না মানলে কিতা অইব, এটা কওনের দরকার নাই। হেতে কি আসলে বালা নাকি তার উফরে পড়ে দেখিয়া তে এই কথা কইছে? ওয়াজটা তার উফরে পড়ে, কারণ আমি সুদের বিরুদ্ধে কইলে হেতে সুদখুর অইলে তার কি ভাল লাগবো নি? আমি নামাজের কথা কইলে তে বেনামাজি অইলে তার কাছে কি ভাল লাগবো নি? তারে হাজি সাব কইছে না কেরে, এর 2 দিন আগে তে চা স্টলো লাগিয়া লাইছে, আমি যদি কই হাজি সাব না কইলে রাগ হন কেরে, এই হাজি সাবে কি আমার প্রতি খুশি অইব নি? এবার তো বেজার অইবই, এবার তো ভাল লাগে না। কয়, এত কথা, সিহন কথা, এই দিন আমি জায়গায় কাটাই বুঝে কইয়ে দিছি। নাউজুবিল্লাহ কইতেন না? নবীজি নাই। নবীজিকে থাকতে